বেগুন দিয়ে মুরগির মাংস রান্নার মজার রেসিপি তৈরি করার জন্য আমরা প্রথমে এখানে ম্যারিনেট করা মুরগির মাংসগুলোকে ভেজে নেব। ম্যারিনেট করব আমরা হলো প্রথমে মুরগিগুলো সুন্দর করে ধুয়ে নেব। মুরগিগুলো ধোয়া হয়ে গেলে এর মধ্যে একে একে আমরা মরিচের গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়ো, আদা রসুন, গরম মশলার গুঁড়া, soya sauce, baking powder, ময়দা আর কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে আধা ঘন্টা আমরা ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে এখন আমরা সুন্দর করে ভেজে নেব। এরপরে আমরা বেগুনগুলোকে কিউব করে কেটে নেব। বেগুনগুলোকে কিউব করে কেটে বেসনে চুবিয়ে আমরা এগুলো ভেজে নেব সুন্দর করে। বেগুনগুলোকে আমরা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে ওই পিঠও যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে এরপর আমরা নামিয়ে নেব। নামিয়ে সে একই ফ্রাই প্যানে আমরা রসুন দিয়ে দিব। রসুনগুলো হালকা একটু ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমরা আদা কুচি। আদা কুচি দিয়েও হালকা করে ভেজে নেব সুন্দর করে। তারপরে আমরা কিছু লাল কাঁচামরিচ আর কিছু সবুজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নেব। এগুলা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমরা সে আগে থেকে ভেজে রাখা মুরগি আর হলো বেগুনগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমরা এখন নেড়ে চেড়ে ভালো করে এগুলো মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমরা 1 কাপের মতো প্রায় টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমরা 3 চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা সুন্দর করে দেওয়া হয়ে গেলে এখন আমরা সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব আমরা 2 চা চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে নাড়তে থাকবো সুন্দরভাবে। এখন আরেকটা কড়াইয়ের মধ্যে আমরা কিছু তিল, সাদা তিল ভেজে নেব। সাদা তিল ভেজে নিয়ে উপরে আমরা ছড়িয়ে দিব। এই তো আমাদের তৈরি হয়ে গেল মজাদার বেগুন দিয়ে মুরগির মাংসের মজার রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।